আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজরের বরফি। চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে আমার বানানো যে ঘি প্রথমে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে বাজার থেকে কিনে আনা গাওয়া ঘি সেটাও দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, মোট তিন টেবিল চামচ ঘি দিয়েছি। তারপর এখানে হাফ কাপ সুজি দিয়েছি। সুজিটাকে আমি ঘিয়ের সাথে ভেজে নেব। একদম সিম্পল উপকরণ যেগুলো আমাদের সচরাচর সবসময় বাসায় থাকে। তো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে গাজরটা আমি দুধ দিয়ে সেদ্ধ করে রেখেছি, লিকুইড দুধ দিয়ে, সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে তারপরে এখন এটাকেও ঢেলে দিয়েছি। ঢেলে এখন নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব, সুজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি চিনি অ্যাড করে দেব। চিনি চিনি মেল্ট হয়ে যে পানিটা বের হবে সেটা দিয়েই আপনার সুজিটা সেদ্ধ হয়ে যাবে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। একদমই সিম্পল উপকরণ দিয়ে আপনাদের সাথে চেষ্টা করি আমি ভিডিও বানানোর জন্য, অবশ্যই সাথেই থাকবেন। তো এই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আমি অল্প অল্প করে গুঁড়ো দুধ মিশাবো। মোট এক কাপ গুঁড়া দুধ আমি মিশিয়ে দেবো এখানে। এখানে আমি তিনটা গাজর নিয়েছি, বড় সাইজের, মিডিয়াম সাইজের তিনটা গাজর, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি আবারও এক চামচ ঘি অ্যাড করব। ঘি অ্যাড করে তারপর হচ্ছে আমি আরও আবারও নামিয়ে নেব। মোট দুই চামচ, আর আগে দিয়েছি তিন চামচ, পাঁচ চামচ আমি ঘি দিয়েছি। তারপর যখন হয়ে হয়ে আসবে তখন আবারও আমি আরেকটু ঘি দিব। তো আপনারা ঘি অবশ্যই দিতে হবে, ঘি না দিলে একদমই ফ্লেভার আসবে না। আমি আস্তে আস্তে গুঁড়ো দুধ দিচ্ছি আর মেশাচ্ছি। এভাবে আমি যেভাবে মেশাচ্ছি সেভাবে মেশাতে হবে, তা না হলে দুধটা দলা পাকিয়ে যেতে পারে। তো আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একদমই ঘন ঘন নাড়তে হবে, তা না হলে তলানিতে লেগে যাবে, লেগে গেলেই হচ্ছে পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। তো আমি আবারও ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এত নাও দিতে পারেন, আর আমার আছে তাই আমি দিয়েছি, বেশি আছে। আর আপনাদের বেশি না থাকলে অবশ্যই দুই থেকে তিন টেবিল চামচ আপনারা অবশ্যই দিয়ে নেবেন ঘি। তো দেখতেই পাচ্ছেন আমার গাজরের হালুয়াটা প্রায় হয়ে গিয়েছে মিক্সচারটা। তো এ পর্যায়ে আমি ঢেলে নেব থালায়, যে কোনো পাত্রে ঢেলে নেব। আপনারা চাইলে তেল ব্রাশও করে নিতে পারেন, সাদা তেল। আর যদি ঘি থাকে অবশ্যই ঘি ব্রাশ করে নেবেন। আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তো এটাকে আমি সব জায়গায় সমানভাবে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে ঠান্ডা হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি কেটে নিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা থাকতেই কেটে নিয়েছি। তো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।